ভাইয়ার আরিয়ান একবার গেছে, তাকে ফরিদপুর নিয়ে খাওয়াই দিয়েছে, আমার একবারও খায় নাই শালা শালা। আমি কালা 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 কালা।
সেই পর্যন্ত সবাই ভালো থাকেন।
যদি খোদা আমাকে বই বানাইতো তাহলে আমার প্রিয় মানুষটা ওই বই পড়তে পড়তে রাতে বুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়তো।
আসসালামু আলাইকুম guys, welcome back to another brand new video. সাত দিন না, প্রায় দশ দিনের মতো হয়ে গেছে। এই দশ দিন আমরা ভিডিও দিতে পারি না, কজ হইতেছে আমাদের চ্যানেলে স্ট্রাইক পড়ে গেছিল, এই সাত দিন করতে ছিল। তো গাইস আজকে আমরা চলে আসছি, আজকে হচ্ছে আমরা বারবিকিউ করবো এবং অর্থায়নের পিছে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নিয়াজ ভাই, সুলতান মাহমুদ নিয়াজ ভাই।
সুলতান মাহমুদ। ভাই
ওকে, এখন হচ্ছে কি আমরা সবাই আছি, তারপর কাল্লু ভাই, তামিম ভাই দেখা দেখ।
বাজারে যাব। আমাদের আরেকটা মেম্বার আছে যে হচ্ছে ওই ছাদের উপরে আছে।
হ্যাঁ, ইউটিউবারের শেষ নাই, চতুর্দিকে ইউটিউবার, এই যে ইউটিউবার, এই যে ইউটিউবার, এই যে ইউটিউবার, ওই যে ইউটিউবার দেখেন ধরে নিয়ে সোজা বের হইতেছে।
হ্যাঁ, ওর ইউটিউবের জন্য মানে ভয়েস ওভার দিতেছে ভিডিওর জন্য।
দাও সবাই হাত তোলেন।
সে সে তুমুল জঙ্গল থেকে বেরিয়ে আসছে।
নেতা ভাই, নেতা। তো গাইস এখন আমরা যাবো হচ্ছে বাজারে। এই যে সবাই আছে, যেটা তো আপনারা প্রথমে দেখছেন, বাজারে আমাদের বাজার করতে হবে। আমার কাছে কোনো টাকা নাই, টাকা দেবে সব আমাদের সুলতান ভাই।
আমার কাছে কেন জানি মনে হইতেছে শোয়েব ভাইয়ের বর্তমান ব্লগের উপরে কোনো মনই নাই।
তো থাকবে কেমন ভাই, সাত দিনের জন্য গেছে না, আমার বাইরে হয়ে যাবে পুরো এইরকম হয়ে যাবে।
না বর্তমান মানে শোয়েব ভাইয়ের কইলাম তো, শোয়েব ভাইয়ের হইতেছে মুড নাই, এখন এই আমারই করতে হইতেছে। তো ভাই এই আজাইরা কোনো কিছু দেওয়ার দরকার নেই, আমরা এখন বাজার করতে যাবো। এখান থেকে হাইটে সোজা বাজারে যাবো।
গাইস না না সর্বোপরি কথা, এই ভিডিও লাইক দেখলো three K like, three K complete করে দিয়ে।
এন্ড বাজারে যাওয়ার পর না সোজা সোজা যায় হইতেছে বাজারে ঢুকবো। আর বেশি বেশি করে ভালো কমেন্ট করেন। আর চলেন চলেন গাইস, আমাদের একটা আমাদের একটা বড় ভাই আছে, ঠিক আছে?
এই বাজেটটা নিয়াজ ভাই এমনি দেয় নাই, না না এই বাজেটটা নিয়াজ ভাই এমনি দেয় নাই। এই বাজেটটা দিচ্ছে আগে যে ভাইয়ার আরিয়ান একবার গেছে, তাকে ফরিদপুর নিয়ে খাওয়াই দিয়েছে, আমার একবারও খায় নাই, সারা খাওয়ান দেয় নাই। ভাই তোমার কাছে একটু মেও আছে, তাহলে এবার খরচ খরচ করে দাও।
না কিছু কিছু ছেলে পেলে থাকে না, ধরেন মনে করেন একজন একটা পাবলিক বাদ গেল, তারপরে কিছুক্ষণ পরে আরিয়ান ডায়লগটা দে তো, স্টোরিটা
কাল্লু কাল্লু
স্টোরিটা চেক this.
এই স্টোরিটা চেক this, এরকম হলো অবস্থা হয়ে যায়। তো এই জন্য কেউ বাদ দেওয়া যাবে না, সবগুলোর একসাথে করে নিয়ে যেতে হবে। দিন পরে একটা জিনিস দেখছি, আসলে এই জিনিসটা পাওয়া যায় না।
এটা আমি মারা গেলি। আরে রে আরে রে ঘন্টা আরে ওর অভ্যাস এরকম।
তো জিনিসটা হচ্ছে এই যে কুলফি, যে লোকরে পাইছিলাম উনি এখানে খাচ্ছে। গরিব মানুষ, আমি গরিব মানুষ, আমি গরিব ভাই কি কোন ভাই, এত টাকা পয়সা আছে নাকি?
বিশ টাকা একটা দশ টাকা।
এই যে আবার পঞ্চাশ ওঠেন কে? দশ বিশ তিরিশ চল্লিশ বিশ টাকাটাই দেন ভাই, দশ টাকাটা পোষাইবে না। আজকে শোয়েব ভাই ট্রিট দিতেছে।
কুলফি খাবে।
চ্যানেলে আমিও পাইছি, অস্থির একটা জিনিস।
হুম, খুব ভালো টেস্ট।
দুটো মুরগি নিয়েছি, এখানে এক হাজার টাকা দিচ্ছি। দুটো মুরগির বিল হয়েছে কত যাবো দেখতে হবে?
ছয়শো আশি টাকার মতো হয়েছে।
ছয়শো আশি। পাঁচশো ভাইদের তো টাকা নিতে হবে।
আমাদের ভাইয়ের হচ্ছে মন অনেক বড়, দুই হাজার বাজেট আশা করতেছি আমরা
मुझसे प्यार करती है या नहीं करती है? नहीं, तेरा मुझसे प्यार है या नहीं है?
তার কাছ থেকে দুই হাজার পাবো।
আরে সূর্য বড় ভাই প্রিয় নেতা, বড় ভাই পাঁচশো দেবে বাজেট। ভাই সবাই একটা আবদার নিয়েছে, সবাই বারবিকিউ করবে ভাই আজকে।
কালকে ডায়লগটা কইছিল যে ওটা তো এমনি বলছে।
প্রথমে আমরা বাড়তি মশলা নিচ্ছিলাম, তো এই মশলা লাগবে না, এই এক এই একটা মশলা হইলে আর কোনো মশলা লাগবে না।
এটা নিলেই
প্রথমে আমরা এই সস নিতে চাইছিলাম। শোয়েব শোয়েব সস এইটা নেবো,
সস এটা ভালো হবে, এই নীল কালারের সসটা দিয়ে যদি বারবিকিউ করেন ঘুম ভালো হবে, সবচেয়ে ঘুম ভালো হবে যদি এই এই বারবিকিউ মানে এই ইটা দিয়ে
একদম পেট দাঁত সব পরিষ্কার হয়ে যাবে।
মশলা মানে সস সস
জ্বর হইলেও আপনার আর উঠান যাবে না।
এই সস দিয়ে যদি
তো এই পলিথিনে এখন হচ্ছে সব বাজার সদাই আর কি যা যা করা হইলো, হারপিক, আর এটা হচ্ছে কিসের মশলা, বারবিকিউ মশলা, এগুলো ভরতে হবে এর ভিতরে। আরিয়ান এগুলো বেরো ফেলা, ধরো
দে কাস্টমার আমাকে বলেছে বলা মানে আমরা তো কাস্টমার গোলে।
কিছু কিছু জিনিস বাদ পড়তে পারে, অত প্রফেশনাল আমরা না। সরিষার তেল বাসায় আছে।
পানি মনে হচ্ছে গোসল করছি, বৃষ্টি না নামলে আর বাঁচা সম্ভব হচ্ছে না।
আমি এখন স্বপ্নে মধ্যে জিনিসপত্র যদি আমরা খুঁজে পাই তো আলহামদুলিল্লাহ, যদি এখানে না থাকে আর পাওয়ার কোনোই আশা নাই। আমার এগুলো নিয়ে আসতে লাগবে, কারণ একটু জিনিসপত্র ভালো বুঝে। নিয়াজ, come here my boy, come here. ভাই বারবিকিউ কি আল করবো দুশো চল্লিশ টাকা। এই বারবিকিউ দুশো চল্লিশ টাকা
সবাই টাকা পয়সা দিচ্ছে বুঝছেন ভাই, আমি যে টাকা পয়সা দিচ্ছি আমার টাকা নেবে। আমাদের একটা কথাই বলছি যে হিস্টোরি চেক দিই, বড় ভাই আমাকেও আছে।
বিল হয়ে গেছে, এগুলো আমাদের দেখা উচিত না, একটু শখ করা ঠিক হবে না।
তো গাইজ বাসায় চলে আসছি, আর পুরো মজাটাই মনে করেন শেষ হয়ে গেছে, কারণ নিয়াজ ভাইয়ের হচ্ছে পাঁচশো টাকা হারাই গেছে। কোথা থেকে হারাইছে আমরা কেউ জানি না। বাজারে অনেকক্ষণ খোঁজাখুঁজি করছি বাট পাইনি। যাই হোক, বাজার সব নিয়ে বাসায় চলে আসছি। আর তারা হচ্ছে আপাতত টক দই কিনতে গেছে, টক দই ভুলে গেছিল। পাঁচটা ছাব্বিশ বাজে, দেখা যাচ্ছে কিনা জানি না, পাঁচটা ছাব্বিশ বাজে, জানি না কখন কি সবকিছু তৈরি করব। আবার মাংস ম্যারিনেট করে রাখতে হবে। খুব প্যারা রে ভাই। আর বিশেষ করে পুরো মজাটাই শেষ হয়ে গেল হচ্ছে এই কারণে, টাকাটা হারাই হারাই যাওয়ার পরে। ঈদের দিন আমার হারাইছিল, ঈদের পরের দিন আমার পাঁচশো টাকা হারাইছিল, নিয়াজ ভাইয়ের এই যে পাঁচশো টাকা হারাই গেল।
গাইস আমি এগুলো নিয়ে আসছি, কোক অলরেডি নিয়ে ওরা নিয়ে আসছে, ওরা এটা রাখছে। এর মধ্যে আমাদের ভেন্ডিও আছে আর কি। তো অবস্থা খুবই খারাপ। এখানে যে টক দই, এটা আমরা নিয়ে এসেছি অলরেডি, গলছে হয়তো, আলহামদুলিল্লাহ গলে গেছে। টক দই তো লাগবে আপনারা জানেন। আর মুরগি আমরা অলরেডি কাটতে দিয়ে দিছি, যেহেতু আমাদের বোনেরা আছে ওর কাছে দিয়ে দিছি মুরগিটা কাটতে, কারণ এটা একটা ভেজাল ভাই। নেক্সট হচ্ছে ম্যারিনেট করবো। আর এখন কাজ হচ্ছে আমি যাবো হচ্ছে ইট নিতে, আমি তামিলরে ডাকবো, ইট নিবো, ছাদে যাবো। ওটুকুর মধ্যে শুধু আপনারা বিরলগুলো দেখতে পারবেন। চুলাটা পাতাবো এবং তারপরে হচ্ছে আমরা এগুলো ম্যারিনেট করবো। ম্যারিনেট করে তারপরে এগুলো হচ্ছে রেখে দেবো। মশলা টশলা সব যা আছে আম্মু করে ফেলবে।
পরিচিত হন, ইনি হচ্ছে আপনাদের স্বনামধন্য ব্লগার শেখ সোয়েব, সবার অপছন্দের শেখ সোয়েব। তুমি পিছে যাও না ক্যামেরাম্যান, একবারে তাহলে কিন্তু উপরে চলে যাবা।
চুলা তৈরি করার জন্য এটাকে কি বলে, জালি। আগে ছিল এইটা, এটা হচ্ছে সময় লাগে বহুত, এই কারণে ওইটা হচ্ছে
দেখ না কি পরিষ্কার, কি পরিষ্কার, বাবা একশো লেবুর শক্তি দিয়ে হলো পরিষ্কার করা।
মানে এগুলো খাওয়ার পরে আর পরিষ্কার করার এনার্জি থাকে না।
গাইস, আজকের ব্লগে আপনারা বেশি একটা আমাকে দেখবেন না, হচ্ছে আপনাদের সবার অপছন্দের লোক ভাইয়াকে দেখতে পারবেন।
না, তুমি তো হেটা ভাঙা পছন্দের লোক।
ये रहा हमारा चिकन, चिकन लेग पीस आप देख सकते हो। और यहाँ पे एक्स्ट्रा मसला এনে দিয়েছে ভাইয়া, ওটা কোনো ব্যাপার না ভাই। চিকেন লেগ পিস ভাই,
ভাই এমনি দেয় না ভাই, এই যে দেই ভাই, এই যে থাম্বনেল দেয়া যায়, এই যে রানে রানে বাড়ি দেয় না খাইতে।
চিকেন লেগ পিস। শুরু থেকে তামিম আমাদের বলে আসছে ওদের কয়লা আছে, তাই এখন আমাদের বড় ভাইরা চেষ্টা করতেছে, আপ্রাণ চেষ্টা করতেছে একটু আগুন ধরানোর।
এই ওয়ান সেকেন্ড
অবশেষে এই যে বিসমিল্লাহ বলে আমরা হচ্ছে গোশ দেবো নাকি? বিসমিল্লাহ বলে আমরা চিকেন লেগ পিস।
মাঝেই দি, মাঝেই দি ওটা।
এখানে হচ্ছে এরা ভুল করছে আসলে, এরা বিশেষজ্ঞদের মতামত নেয় নাই, মানে আমার সাইজ প্রচুর বড় বড় করে রাখছে, এতে দেখে মনে হচ্ছে যে বিয়ের বাড়ির বিয়ে বাড়ির রোজ এরকম দেখতেছে। হ্যাঁ
আর এখানে হচ্ছে ওরা নিজে নিজেরা বাতাস দিচ্ছে।
এই ভাই বাতাসা দিতে রে, আগুন ধরে গেছে, বাতাসা দিবে না।
এই যে আমাদের মেইন ডোনার, আর ভাবি ও বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, সব কাজ করে খেতে রে।
এই দেখ ওর হাতে যদি ছবি তুলে না ম্যাজিক করে বিটি মেলছে না। হ্যাঁ ও কাজ করতেছে কে বলো তো? বড় বুঝাইতেছে যে আমি সব কাজ শিখে গেছি, এখন নিজের পায়ে দাঁড়িয়ে গেছি, বিয়ে দাও।
এই যে হচ্ছে আমাদের কাল্লু কালিয়া,
হ্যাঁ ভাই
শোনা বাকি
কাল্লু কালিয়াটা তো আপনারা জানেন। এক মিনিট এক মিনিট, এর জায়গায় একটা এটা সং হয়ে যাক।
কালা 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 কালা।
ওকে, এই যে আমার সদ্য বিবাহিত ভাই, যারা খুঁজে পাওয়া বর্তমান খুবই কষ্টকর, রেয়ার হয়ে গেছে, as like my Free Fire account. তো এরই মাঝে আমি একটা মানে নিজের একটা বিজ্ঞাপন দেই,
ও গাইস আমাদের একটা গেমিং চ্যানেল আছে, সাবস্ক্রাইব একটু করে দিয়েন। দশ কে
এই আই বাটনে আসতেছে এখনই, আপনারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ।
সাত হাজার হয়ে গেছে সাবস্ক্রাইবার, আর তিন হাজার লাগে। হ্যাঁ ভালো ভিডিও না, একটু ইসিতে ভালো লাইটিং এ যা।
আমাকে দিবি না?
হ্যাঁ এই যে এটা আমি দূরে যে একবারে বানা যাতে ভাই।
এদিকে এদিকে এদিকে।
One two three start.
যদি খোদা আমাকে বই বানাইতো তাহলে আমার প্রিয় মানুষটা ওই বই পড়তে পড়তে রাতে বুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়তো।
অনলাইন জগতে সবচেয়ে ফানি একটা ভিডিও এটা।
কাকা তুই তো মাল খাইছিস। এইখানে হয়ে গেছে রান্না, মানে কি কি বিষয়, এই যে সবকিছু উঠানো হয়ে যাচ্ছে এখানে।
এটা এটা তুমি নিয়ে যাও, দৌড় দিবা, আমি বসছি।
না না আরে শোয়েব, ওই যে শোয়েবই নিয়ে এসে পাউরুটি নিয়ে এসছে।
আমরা রুটি নিয়ে চলে আসছি, এখনই খাবো।
ওটা কারো হাতে দেওয়ার দরকার নেই।
আরে ভাই
তামিম আর শোয়েবরে পাঠাইছি কলা কলার পাতা আনতে। I hope আজকের ভিতরে সে চলে আসলো, মানে রাতের ভিতরে মনে হয় না। তার উপরে পাশাবাই ছিল, পাশাবাই চলে গেছে। এখন পাশাবাইটা তার আবার বাসায় দিয়ে আসতে হবে কলেজে। এখান থেকে পাক্কা এক কিলো এক কিলো হবে পথ দিয়ে গেলে। তো এরপরে খাওয়ার ভিডিও দেখেন আপনারা, আপাতত তার দরকার নেই।
অবশেষে হচ্ছে ভাগ বটোয়ারার পালা, সবাই একটা একটা করে মোজো দেওয়া হচ্ছে।
ভাই এই যে ঠান্ডা কোক কার
আর আমরা হচ্ছে আহ ইসরায়েলি কোনো প্রোডাক্ট আমরা ইউজ করতেছি না।
ওকে, তো আমাদের এখানে অলরেডি খাওয়া দাওয়া শুরু, একজন পারসন মিসিং।
আচ্ছা আমরা একটা এই মোজোটা দিয়ে আগে শুরু করি যে
ও ওইটা তুলেছিস কাকা? তাহলে ঘোড়াটা খা এক এক করে।
কেমন হয়েছে?
একশো একশো খাওয়া শুরু করতে পারলাম।
বাইট লেতে আছে একটু কাঁচা খারাপ না।
কথা কই
এই পর্যন্ত ভালো দেখেন।
Good night.
Good bye.